আজকের ভিডিওতে আমরা জানব হার্টের চিকিৎসায় রিং বা স্টেন্ট এবং বাইপাস দুটি পদ্ধতির মধ্যে পার্থক্য কী, কোনটা কখন ভালো এবং কোনটা আপনার জন্য উপযোগী হতে পারে। চলুন শুরু করি। হার্টের সমস্যা কি? প্রথমেই বুঝে নিই, হার্টে যখন রক্তপ্রবাহ কমে যায়, তখন আসক্ত ধমনীতে ব্লকেজ হয়ে যায়। এর ফলে বুকের ব্যথা, শ্বাসকষ্ট, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। রিং বা অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্ট কি? রিং হচ্ছে এক ধরনের লেস ইনভেসিভ বা অল্প কৌশলীয় পদ্ধতি। ধমনীতে ছোট টিউব ঢুকিয়ে ব্লকেজের জায়গায় বেলুন ফোলা হয়। তারপর স্টেন্ট বা ছোট ধাতব জাল বসানো হয়, যাতে ধমনী খোলা থাকে। সুবিধা: খুব দ্রুত পুনরুদ্ধার, কম কষ্ট, হাসপাতালে কম সময় কাটে। মানে এটা বিশেষ করে হালকা মধ্যম ব্লকেজের ক্ষেত্রে ভালো পছন্দ। বাইপাস সার্জারি কি? বাইপাস সার্জারি হল বড় অপারেশন। শরীরের অন্য একটা ব্লাড ভেসেলে নতুন পথ তৈরি করে হার্টের ব্লক জায়গা বাইপাস করা হয়। এটা তখনই করা হয় যখন ব্লকেজ অনেক জটিল, একাধিক জায়গায় ব্লকেজ বা রিং দিয়ে ঠিকমতো রক্তপ্রবাহ থাকে না। যদিও পুনরুদ্ধার সময় বেশি, কিন্তু গুরুতর ক্ষেত্রে এটি প্রায়ই সবচেয়ে কার্যকর পদ্ধতি। কোনটা কখন? সোজা কথায়, রিং বা স্টেন্ট হালকা থেকে মাঝারি ব্লকেজ, দ্রুত আরোগ্য। বাইপাস জটিল বা বহু ব্লকেজ, দীর্ঘমেয়াদী সমাধান। ডাক্তারই আপনার ব্লকেজের ধরন, বয়স ও স্বাস্থ্যের উপর ভিত্তি করে ঠিক সিদ্ধান্ত নেন। তাই নিজেই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টায় না গিয়ে প্রফেশনাল চিকিৎসকের সাথে কথা বলাই সবসময় নিরাপদ। ডাক্তার কেন আলাদা সিদ্ধান্ত দেন? আপনার ব্লকেজের জায়গা, হার্টের পূর্বের অবস্থান, অন্যান্য স্বাস্থ্য সমস্যা, এইসব কারণ বিবেচনা করে ডাক্তার আপনার জন্য সেরা পদ্ধতি নির্ধারণ করেন। আজ আমরা জানলাম হার্টের রিং এবং বাইপাস দুটি পদ্ধতির মৌলিক পার্থক্য ও গুরুত্বপূর্ণ দিক। টিপ: আপনার বা পরিবারের কারও হার্টের সমস্যার ক্ষেত্রে সবসময় ডাক্তার বা কার্ডিওলজিস্টের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না।